ইবাদতের লক্ষ্য উদ্দেশ্য। ইবাদত করতে হবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি সন্তুষ্ট করার উদ্দেশ্যে। মানুষকে মুগ্ধ করা, ইবাদত গুজর হিসেবে প্রসিদ্ধ লাভ করা কিংবা দিন ধর্মের দোহাই দিয়ে মানুষের কাছ থেকে বিপুল অঙ্ক হাতিয়ে নেওয়া ইত্যাদি ইসলামের দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ অবৈধ। ইবাদতকে দুনিয়াবি সকল স্বার্থ থেকে মুক্ত রাখার নাম হল ইখলাস, আর তার মাধ্যমে এক আল্লাহর সন্তুষ্টি লাভের নাম হল নিয়ত। পক্ষান্তরে যদি লোক দেখানো উদ্দেশ্য হয় তাহলে তার নাম হল রিয়া। আল্লাহ তাআলা হাসরের ময়দানে স্রেফ মানুষের আমল সম্পর্কেই প্রশ্ন করবেন না, বরং এটাও জিজ্ঞাসা করবেন যে এই আমল কোন উদ্দেশ্যে করেছ। কিছু মানুষের ইবাদত বাহ্যিকভাবে বিশুদ্ধ, কিন্তু নিয়াতের গড়মিলের কারণে প্রতিশ্রুতি সওয়াব থেকে বঞ্চিত হয়। যেমন কোনো ব্যক্তি মানুষের দৃষ্টি আকর্ষণের নিমিত্তে নামাজ আদায় করছে, যেন সবাই তাকে সুফি ভেবে টাকা পয়সা দেয়, বিভিন্ন হাদিয়া পাঠায়। কোশ্চিনকালেও তা আল্লাহর রাজি সন্তুষ্টির জন্য হবে না, বরং এর দ্বারা আল্লাহর রহমত থেকে দূরে সরে যাবে। সুতরাং মনে রাখতে হবে, যে কোনো কাজ যদি ইবাদতের নিয়াতে করা হয়ে থাকে তাহলে আল্লাহ তাআলার কাছে তার সীমাহীন গুরুত্ব রয়েছে, চাই আকারে তা যতই ক্ষুদ্র হোক না কেন। পক্ষান্তরে ইবাদত যদিও বড় হয় কিন্তু নিয়াত বিশুদ্ধ না হয়, তাহলে আল্লাহ তাআলার কাছে তাহার কোনো মূল্য নেই। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সকলকে ইবাদতের লক্ষ্য উদ্দেশ্য ঠিক রেখে তার একমাত্র ইবাদত করার তৌফিক দান করুন। আমিন।